একসঙ্গে বিজয় দিবসের শুভেচ্ছা জানালো অপু ও বুবলির ছেলে। শাকিব খানের প্রাক্তন দুই ঘরণী নানা উৎসবে ছেলেকে নিয়ে বাইরে বেরিয়ে পড়েন কিংবা ঘরোয়া আয়োজনেই উৎসব পালন করেন। বিজয় দিবসে শবনম বুবলি তার ছেলের সঙ্গে খোলা হাওয়ায় সবুজ ঘাসের মাঝে পতাকা হাতে শুভেচ্ছা জানিয়েছেন। অন্যদিকে ঘাস ঘেরা দেওয়ালের সামনে পতাকা হাতে অপু বিশ্বাসের ছেলেও শুভেচ্ছা জানিয়েছেন বিজয়ের। অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুকে ছেলে আবরাম খান জয়ের তিনটি ছবি পোস্ট করেছেন। ক্যাপশনে লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, যাদের আত্মত্যাগের বিনিময়ে পেয়েছি স্বাধীনতা তাদেরকেই জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। আরও লিখেছেন, প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে যাক বিজয়ের চেতনা। সঙ্গে পতাকা এবং ভালোবাসার ইমোজি জুড়ে দিয়েছেন এই নায়িকা। অন্যদিকে লাল সবুজ শাড়ি পরে পতাকা হাতে ছেলেকে নিয়ে বিজয় দিবসের শুভেচ্ছা জানাতে বাইরে খোলা হাওয়ায় বেরিয়ে পড়েছিলেন অভিনেত্রী শবনম বুবলি ও তার ছেলে শেহজাদ খান বীর। বীরের পরনে ছিল লাল সবুজ পাঞ্জাবি আর কপালে বাঁধা ছিল পতাকা। ক্যাপশনে বুবলি লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, বিনম্র শ্রদ্ধা সকল বীর শহীদদের প্রতি। উল্লেখ্য, দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পর শাকিব অপুর গোপনে বিয়ে করেন দুই হাজার আট সালে। বিয়ের দশ বছর পর তারা সম্পর্কের ইতি টানেন। এরপর শাকিব খান জুটি বাঁধেন শবনম বুবলির সাথে, যিনি কিনা ছিলেন একটি টিভি চ্যানেলের নিউজের উপস্থাপিকা। তবে সেখান থেকে তাকে নায়িকা বানিয়েছেন আর কেউ নয়, আমাদের সবার প্রিয় শাকিব খান। তবে এখন অপু বা বুবলি দুজনেই শাকিবের জীবনে অতীত। অতীত হলেও দুইজনের ঘরেই শাকিবের ফুটফুটে দুটি পুত্র সন্তান রয়েছে। অপু বিশ্বাসের ঘরে রয়েছে আবরাম খান জয় ও অন্যদিকে বুবলির সংসারে শেহজাদ খান বীর। দুই সন্তানের প্রতি যথাযথ দায়িত্ব পালন করেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। দর্শক বন্ধুরা, শাকিব খানের এই দুই পুত্রের বিজয়ের শুভেচ্ছা নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে লিখে পাঠাতে পারেন আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবং কে কোথায় থেকে দেখছেন লিখে পাঠাতে একদম ভুলবেন না। ধন্যবাদ।